আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, হাড় গুঁড়ো শিংকুচি যত আপনি দেবেন গাছ তত মরবে। ক্রাভিস তো 100% একটা অলটাইম ভ্যারাইটি এবং ভিয়েতনাম মালটা থেকে বেশি ফলন, দারুণ ফল, দারুণ।
বেশি সিজনে দারুণ ফল, দারুণ কালার, দারুণ কালার, প্রচুর জুসি, জুসি।
এবং এটা পুরো হলুদ কালার চলে আসছে, কালার দেখো এবং কালার সত্যি কিন্তু আমি অফ সিজনে এরকম কালার আসবে আমি ভাবতে পারিনি সিরিয়াসলি। অফ সিজনে যদি এরকম হয় তাহলে বুঝতে পারছো। শেষ করো না পুরো, তাহলে
কিভাবে সাধারণ লাগলো, অসাধারণ। আমার অনিন্দ, আমার কিন্তু খুব ভালো লেগেছে।
দারুণ। যতই মার্কেটে পেয়ারা আসুক না কেন, গোল্ডেন এইটকে টেক্কা দেওয়া অনেক ডিফিকাল্ট। ক্রস এটা ইউএস এর একটা যে গবেষণা সংস্থা, ওটা তৈরি করেছিল তিনটে ভ্যারাইটি ক্রসের ফলে। হয়তো বললে একটু বেশি বাড়িয়ে বলা হবে, কোথাও কিন্তু গাছ কোনো নার্সারি তুমি পাবে না। এটা তো বলো কি গাছ,
এটা তো দেখে মনে হচ্ছে ডেকোপন টাইপ,
ঠিকই ধরেছো একদম। এটা ডেকোপন, হ্যাঁ এটা ফ্লাই ড্রাগন, এই যে আঁকা বাঁকা টাইপের হয়, এটা একদম পৃথিবীর সব থেকে ডপ রুস্টকের মধ্যে এটা পড়ে।
কিন্তু রুস্টক আলাদা। এই তো রুস্টক।
হ্যাঁ, এই ছোট্ট, এতে কিন্তু 7টা ফল আছে অলরেডি।
এন্ড ফলের আমাদের শুধু এর টেস্টটা কেমন হবে সেটা দেখার
টেস্ট কিন্তু দারুণ টেস্ট এসছে, রিভিউ দেওয়া আছে আমার।
দিয়েছে
হ্যাঁ, এবং সাইজটাও দারুণ এসছে এবং দারুণ টেস্ট এসেছিল ফ্লাই ড্রাগনের দারুণ টেস্ট এসেছিল।
টেস্ট আসছে। তার মানে রুস্টকের ওপরেও অনেক কিছু ডিপেন্ড করবে।
রোস্টক তো অবশ্যই ভ্যারি করে একটু হলেও। হ্যাঁ, গোল্ডেন এইট পেয়ারা এ যতই মার্কেটে, হ্যাঁ বলো,
আর গোল্ডেন এইট পেয়ারা। আচ্ছা, এই একটা জিনিস, এটা কি গাছের কোনো খাবারের অভাব দেখছি আমরা তো পাতা সবুজ দেখি, গরমের কারণে কি এটা একটু হলুদ টাইপের পাতা সব?
এই ছাদের এমন একটা পোর্শন আছে, এটা সব থেকে বেশি টাইম রোদ থাকে আর এখানটায়, ঠিক আছে। এই রোদের কারণেই এটা এসছে। দু একবার বর্ষা এলেই কিন্তু এটা ঠিক হবে।
বন্ধুরা প্রচুর কিন্তু ফল, প্রচুর গাছে ফল আছে। এর আগেও এই গাছে কিন্তু প্রচুর ফল দাদা খেয়েছে।
হ্যাঁ,
আর আমরা আমাদের কথা মতো এর আগেও আমাদেরকে জানিয়েছে যে গোল্ডেন এইট কিন্তু ছাদ বাগানের জন্য খুব ভালো।
প্রচুর প্রচুর।
আর এখন অনেক বন্ধুরা বুঝতেও পারছে যে সত্যিই ভালো ভ্যারাইটি,
যতই পেয়ারা আসুক মার্কেটে, যতই মার্কেটে পেয়ারা আসুক না কেন, গোল্ডেন এইটকে টেক্কা দেওয়া অনেক ডিফিকাল্ট। পেয়ারা আসবে যাবে, হ্যাঁ মিষ্টতা তো অবশ্যই, পেয়ারার অনেক ভ্যারাইটি মার্কেটে আসবে যাবে, কিন্তু গোল্ডেন এইট আমার মনে হয় থেকে যাবে।
মিষ্টতার দিকে। হ্যাঁ ঠিক আছে, সত্যি এগুলো আমরা সব রিভিউ দিয়েছি এসব ভ্যারাইটিগুলো।
হুম, আর এখানে এগুলো এটা তোমার তারক্য ব্লাড নামে কানেকশন করা ছিল।
কিন্তু খেতে ভালো।
তারক্য, হ্যাঁ খেতে ভালো, কিন্তু ব্লাড কালার আসছে না মোটামুটি।
আচ্ছা, এইটার একটা খেয়েছিলাম, সুন্দর লেগেছিল খেতে, এটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যালেন্সিয়া নামে কালেকশন করা ছিল, কিন্তু ভ্যালেন্সিয়া ডাউট আছে এটা নিয়ে আমার। ভ্যালেন্সিয়া কিন্তু এরকম এরকম শেপ অ্যাকচুয়ালি আসে না, এরকম এরকম শেপটা আসে না।
না,
যাই হোক, খেতে ভালো হচ্ছে, প্রচুর ফলন।
প্রচুর ফল আছে, প্রচুর বন্ধুরা,
এই যে দেখো প্রচুর ফলন।
প্রচুর ফল, প্রচুর ফল দেখাই যাচ্ছে। আমি পুরো দেখুন, এটাও কিন্তু 50 লিটার একটা ড্রামে আছে,
এটা একটু এটা 40 লিটার। সবাই জানেন আপনারা ভিয়েতনাম মালটা খুব একটা আমার পছন্দের জাত নয়, তবে ওই 12 মাস হিসাবে রাখা আর কি,
ভিয়েতনাম। হ্যাঁ আছে বলে রাখা হয়েছে।
খুব একটা পছন্দের জাত আমার নয়।
হ্যাঁ, আর এটাকে অনেকে বলে একদম সেরা ভ্যারাইটি, সেরা, কিন্তু অল টাইম হয়, আপনারা শখে ছাদ বাগান রাখতেই পারেন কিন্তু।
এই মালটাকে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে, তো একটু সতর্ক থাকবেন, অনেক বন্ধুদেরকে বলবো।
হ্যাঁ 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 অবশ্যই।
এবং তোমাকে একটা কথা বলেছিলাম ভিডিওতে, ছোট্ট একটা গাছে ফল ধরা দেখাবো তোমাকে।
হুম হুম
এই দেখো, বসে পড়ো,
ছোট্ট গাছ।
দেখতে পাচ্ছ? দেখো কতটুকু হবে, 1 ফুট হবে।
কি নাম ছিল বেশ এটার?
এই দেখো, এটা ট্যানজেলো সেমি হবে, ট্যানজিল।
ট্যাঞ্জেলো। হুম
অ্যাকচুয়ালি বলি, সত্যি কথা বলাটাই ভালো, এই ভ্যারাইটিটা আমি গোল্ড নাগেট নামে কালেকশন করেছিলাম, কিন্তু গোল্ড নাগেট হয়নি।
হুম হুম হুম।
যেখান থেকে নিয়ে এসেছিলাম অনেক আর কি আমার কিন্তু টাকা খরচ হয়েছিল এটা নিতে গিয়ে। তো যখন ফল এসছে দেখতে পাচ্ছেন গোল্ড নাগেটের শেপ কিন্তু এরকম হয় না, গোল্ড নাগেট কিন্তু রাউন্ড শেপের হয়, এরকম লম্বা শেপের হয় না। তো পরবর্তীতে খোঁজ খবর নিলাম, ট্যানজেলোর একটা ভ্যারাইটি, এবং দেখা যাক কেমন খেতে আসে।
ও, দেখা যাক। হ্যাঁ, শুধু ওয়েট, আমরা ফলের রিভিউ।
হ্যাঁ
পাশেটা কি আছে?
হ্যাঁ, এটা এই বিগ ম্যান্ডারিন, যেটা আমাদের একটা নার্সারির নাম বলছি না, যে নার্সারি থেকে প্রচার করেছিল, সেই নার্সারির বিগ ম্যান্ডারিন 12 মাস হিসেবে যেটা পরিচিত বলছে যেটা।
হুম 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 হুম।
তো ছোট্ট একটা গাছ, এটা কিন্তু রুস্টকটা আমার আলাদা, আমি নিজে অন্য রুস্টক গ্রাফট করিয়ে নিয়েছিলাম। এটা অরান্টাম রুস্টক আছে বা ওরিয়েন্টাম বলতে পারো, ঠিক আছে। সেম মানে দিনে গ্রাফট করেছিলাম, এটা বাতাবিতে।
এটা বাতাবিতে,
হ্যাঁ এটা বাতাবিতে, এটা দেখা কোনো কিন্তু ফল আসেনি বা ফুলও আসেনি বাতাবিতে, কিন্তু এটাতে হ্যাঁ রুস্টকের যে ডিফারেন্ট আছে বোঝা যাচ্ছে তো।
কিন্তু এতে দেখুন বন্ধুরা, তাহলে রুস্টকের ব্যাপারও, তাহলে যা বাতাবি রুটে যেসবগুলো আমরা তাহলে পাচ্ছি, তাতে কিন্তু সেইভাবে ফলে ধর আমার মনে হয় দেবে না নাকি?
দেখো ছোট্ট গাছ। দেখো কোনো রুস্টককেই এইভাবে বাজে বা খারাপ বলে দাগিয়ে দেওয়া ঠিক হবে না।
না
প্রতিটা একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিটা ভ্যারাইটি প্রতিটা রুস্টকের জন্য সুইটেবল নয়।
না,
আমরা বাতাবি রুস্টক দিয়ে যেমন কমলা করছি, মালটা করছি, বিভিন্ন ভ্যারাইটি চালিয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখতে হবে এক একটা রুস্টকের জন্য এক একটা ভ্যারাইটি সুইটেবল, সেইটা আমাদেরকে আগে জানতে হবে। বাতাবি রুস্টক খারাপ সেটা একদমই বলা চলবে না, কারণ আমাদের ভারতীয় উপমহাদেশে বলতে পারি বাতাবি সবথেকে বেশি চলে।
অবশ্যই অবশ্যই।
কিন্তু যারা বাগান করেছেন বাতাবি, মানে আমাদের এখানে যারা কমার্শিয়ালি চাষ করছেন, তুমি একটু ভিডিও করছো, একটু খোঁজ নিয়ে দেখবে 7 থেকে 8 বছর পরে গিয়ে সেই বাগানের কিন্তু অস্তিত্ব কিন্তু দেখা যাচ্ছে না।
হুম হুম।
ম্যাক্সিমাম ডাইব্যাকে কিন্তু গাছ মারা যাচ্ছে এবং ফলন প্রচুর কম হচ্ছে, ফলে রুস্টকটা অবশ্যই ভ্যারি করছে।
অবশ্যই অবশ্যই।
তবে এখনই বলা যাবে না এটা ভালো এটা বেস্ট পৃথিবীর, টাইলে রাখতে হবে তো, আগে দেখতে হবে কেমন। আমি প্রচুর ভ্যারাইটি টাইলে রাখছি, যেমন এখানে অরান্টাম আছে, সুইঙ্গেল আছে।
প্রকৃত বাগানিরা বেশি উত্তেজিত হয় না, চেষ্টা করে।
একদম প্রথমে আমরা খুব লাফিয়ে লাফিয়ে পড়ি, তো এটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা দেখো, এটাও কিন্তু একটা ভ্যালেন্সিয়া ভ্যারাইটি,
আহ, আমি দেখাচ্ছি, তবু আমার এটা খুব ভালো লাগছে, মানে কাঠগোলাপ অনেকে পছন্দ করে কিন্তু।
কাঠগোলাপ, ডোয়াপ নেচার। এই যে এটা পাতা দেখে চেনা যায়, যেটা পাতা একটু উপর দিকে সোচালো হয় সেটা কিন্তু গ্রোথ প্রচুর ফাস্ট হয়, আর যেটার পাতা রাউন্ড শেপের হয় সেটা কিন্তু ডোয়াপ নেচারের হয়। তাহলে যারা ছাদে করবেন এই পাতাটা একটু দেখে নেবেন।
মানে একটু ওই রাউন্ড শেপ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাউন্ড শেপের পাতা, এই দিকটা ছোট ছোট পাতা।
পাতাটা দেখছি ছোট ছোট
এটা একটা ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি। দেখো ছোট্ট গাছ, এই দেখো।
ছোট্ট গাছ, এতেই তো বেশ।
হ্যাঁ, এটা রুস্টক, এটা অরান্টাম রুস্টক, রুস্টক কিন্তু আলাদা রয়েছে। হ্যাঁ, আর ওটাও কিন্তু অরান্টাম রুস্টকের দেওয়া আছে।
হুম হুম। এই রুস্টক গুলো তোমার কি আলাদা কালেকশন করা?
সব বাইরে থেকে আমি কালেকশন করে নিয়ে এসেছি রুস্টক, নিয়ে নিজে হাতে গ্রাফট করা এগুলো।
আর সব নিজে নিজে করা এগুলো, তাই তো?
হ্যাঁ, আর এটা দেখাই তোমার 3 ক্রস, এটা ইউএস এর একটা যে গবেষণা সংস্থা ওটা তৈরি করেছিল তিনটে ভ্যারাইটির ক্রসের ফলে, যেটাকে TDE বলা হয়।
ওকে ওকে। হুম,
নতুন একটা ভ্যারাইটি যেটা আমেরিকার একটা গবেষণা মানে Citrus রিসার্চ সেন্টার থেকে এটা উদ্ভব হয়েছে, একদম নতুন একটা ভ্যারাইটি, কোথাও এখনো সেভাবে দেখা যায়নি। T for temple, D for Dancy R E for Encore, এই তিনটে ভ্যারাইটির ক্রসের ফলে এটা তৈরি করেছে। ফলে এই জন্য একে নামকরণ করা হচ্ছে কি থ্রি ক্রস, মানে তিনটে ভ্যারাইটি ক্রসের ফলে তৈরি।
সি ক্রস। এর কি আগে তেমন রিভিউ পাওয়া যায়নি তো, এই প্রথম?
এই ভ্যারাইটির হয়তো বললে একটু বেশি বাড়িয়ে বলা হবে, কোথাও কিন্তু গাছ কোনো নার্সারি তুমি পাবে না, আজ পাবেই না।
অবশ্যই না, না না, আম শুনি নাই, প্রথম শুনলাম।
হ্যাঁ, একদম, কারণ এটা সরাসরি সায়ন কালেকশন করা হয়েছিল বাইরে থেকে, সেখান থেকে কালেকশন করার পরে এই টপ গ্রাফ করেছিলাম।
কিন্তু এতে প্রচুর ফল ধরেছে তো এই গাছটাতে।
হ্যাঁ, প্রচুর ফল, হ্যাঁ প্রচুর ফল,
বন্ধুরা দেখুন কিভাবে ফল ধরেছে, এটা ছোট্ট গাছ বলা যায়।
ছোট্ট গাছ, এই জাস্ট একটা এখানে গ্রাফট করা TDE। হ্যাঁ, এবং এর পাশে আছে আমাদের এখানে একটাই ফল আছে, ড্রপিং হয়ে গেছে, আমাদের ভারতীয় একটা ভ্যারাইটি নিউ সেলার, নিউ সেলার।
কি আছে এটা? এটা ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, নিউ সেলারটা কিন্তু ভালো হচ্ছে। তো এই মোটামুটি এইগুলোতে ফল সেট হয়ে আছে, আরো কিছু কয়েকটা ভ্যারাইটির নিচে ফল সেট হয়ে আছে। একটা জিনিস দেখাই, এই যে ব্রাঞ্চটা তুমি দেখতে পাচ্ছ, অন্য ডালের থেকে একটু আলাদা দেখতে পাচ্ছ তো, এটাকে আমরা সবাই জানি ওয়াটার সাকার বলা হয়, তাই না?
হুম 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 হুম
তো এই ওয়াটার সাকারের মেকানিজমে কি থাকে, জিব্রালিনের পরিমাণটা একটু বেশি থাকে, ফলে এর কাজ হচ্ছে কি গাছের গ্রোথ নেওয়া, এর থেকে কিন্তু ফল দেওয়ার টেন্ডেন্সি থাকে না, মানে মা হওয়ার ইচ্ছে নেই, ঠিক আছে, এর ইচ্ছে শুধু নিজেই বাড়বে।
হুম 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 হুম, মানে একটু গোলাকার হবে না।
তো হ্যাঁ, এটা চ্যাপ্টা টাইপের হয়, অন্য যে এটা দেখো গোল টাইপের, আনইভেন টাইপের, হ্যাঁ এই যে দেখো এই চ্যাপ্টা টাইপের হয়।
হুম হুম
তো অনেকে আমরা কি করি, যখন এই ওয়াটার সাকারটা বার হয় আমরা কিন্তু গোড়া থেকে কেটে দিই, গোড়া থেকে কাটার প্রয়োজন নেই, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করছি।
হুম হুম
আমি কি করেছি, এখান থেকে ভেঙে দিয়েছি, দেখতে পাচ্ছ, এই দেখো ভেঙে দিয়েছি।
হুম হুম হুম
এইবার দেখো সুন্দর একটা ব্রাঞ্চ বেরিয়ে এসছে এবং এখানে কিন্তু ফল অনেক সেট হবে। কিন্তু এটা যদি আমি না, হ্যাঁ এটা হবে আস্তে আস্তে হবে।
হবে। আচ্ছা, এই যে যেটা বার হচ্ছে এটা কিন্তু খুব একটা তো গোলাকার না, আস্তে আস্তে হবে, তাই তো?
এই দেখো, দেখো চেঞ্জ হচ্ছে, এর মতো কিন্তু সে অত মোটা নেই দেখো। তো ওয়াটার সাকার যদি প্রয়োজন না হয় কাটবেন না, মাথা থেকে ভেঙে দিন, হ্যাঁ কেটে দিন, তারপর কিন্তু ওখান থেকে যখন ডাল ছাড়বে অনেক।
হুম হুম, হাফ মাজাতে কেটে দেওয়া যাবে। আচ্ছা, অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের বন্ধুরা আমাদের সঙ্গে আছে। একটু আমি আমের পারফেক্ট কয়েকটা ভ্যারাইটি তোমার কাছে জানতে চাইছি, যারা ছাদ বাগানে এই ভালো ভ্যারাইটিগুলো ভালো হবে বলে মনে হয়, তোমার কি মনে হয় সেইগুলো বলো তো।
যদি ছাদে দেখতে হয়, ভারতীয়র মধ্যে যদি যেতে হয়, অরুণিকা অরুণিমা অবশ্যই করুন, এবং যদি থাই ভ্যারাইটি যেতে চান আপনারা ব্যানানা যেতে পারেন আর মিয়াজাকি করতে পারেন।
হুম হুম,
তো অরুণিকা, অরুণিমা, ব্যানানা, মিয়াজাকি এবং 12 মাস হিসাবে কাটিমনের বিকল্প মনে হয় না এখনো পর্যন্ত কিছু আছে।
বিকল্প নয়, না না না, এনাফ।
এই পাঁচটা থাকলে এনাফ একদম। আর কত রাখবেন?
আচ্ছা আচ্ছা, Citrus এর কয়েকটা বলে দাও, যে Citrus এর মৌসুমির ভিতরে কোনগুলো তোমার কাছে পারফেক্ট মনে হয়েছে?
আমি টেস্টের দিক থেকে বলছি শুধু, হ্যাঁ, গাছের গ্রোথের ওইসব বিষয় যাচ্ছে না, কারণ ওটা বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, টেস্টের দিকে অবশ্যই। না না,
টেস্টের দিক থেকে যেতে গেলে আমরা সকলে জানি ইন্ডিয়ান শিখে যেতেই হবে, মিশরীয় মালটা অবশ্যই যান, পাঞ্জাব মালটা যান, ভ্যালেন্সিয়া গ্রুপের যতগুলো এসছে যদি অরিজিনাল পান কালেকশন করুন, কারণ মিয়াজাকি নিয়ে যে পরিমাণে একটা সময় ডুপ্লিসিটি হয়েছিল, ঠিক একইভাবে কিন্তু ভ্যালেন্সিয়া নামে কিন্তু বর্তমানে কিন্তু সেই ক্রাইম চলছে, ঠিক আছে?
অবশ্যই চলছে অবশ্যই। মানে ভ্যারাইটি কতটা অরিজিনাল ভ্যালেন্সিয়া সেটা আমরা এখন নয়, এখনো নয়, এখনো 1-2 বছর পরে বুঝতে পারবো।
এখনো জানি না আর কোনটার সাথে কি। একদম একদম মিয়াজাকি যেমন প্রথম দিকে বোঝা যায়নি, মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভ্যালেন্সিয়া নিয়ে সত্যি অনেক এ চলছে এখন। পারফেক্ট বলা যাবে না যে কারটা ভালো কারটা ঠিক, আমরা এখন ফল খেয়ে দেখবো, তারপরে বুঝবো যে কোনটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো জাফা করতে পারেন এর সাথে, জাফা, তারপরে ফ্রান্সি মালটা দারুণ খেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জাফা। হুম হুম,
আর ম্যান্ডারিনের মধ্যে বলতে পারেন এই যে অ্যাফোরার ম্যান্ডারিন আছে, ওটা এখন বর্তমানে তো খুব ভালো চলছে, ওটা করতে পারেন। তারপরে আমাদের যে কি বলবো, আমাদের যে দার্জিলিং যে অরেঞ্জটা, ওটা তো ভালো খেতে হচ্ছে, ভুটানিটা তো ভালো খেতে হচ্ছে, এইগুলো মোটামুটি করা যেতে পারে।
অবশ্যই।
তাহলে আমরা হ্যাঁ হুম হুম
ঠিক আছে, thank you দাদা। অনেককে বলেছিলাম যে OvalkalaBrize যেহেতু একটা অলটাইম ভ্যারাইটি, আর অনেকে নতুন করে যেটা আমি দেখছি অনেকেই করতে চাইছে বা করেছে অলরেডি। হ্যাঁ বন্ধুরা, তিনটে ফল আছে ওখানে আছে তিনটে, আমরা একটা পাড়া হোক, আমরা একটু টেস্ট করেই দেখি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, তাহলে একটা ফলে কিন্তু ছিঁড়ছি। হ্যাঁ, এটা কিন্তু অফ সিজনের ফল, এই দেখুন।
হুম হুম হুম, এটা অফ সিজনের ফল তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সিজনে মোটামুটি ফলন হিসেবে তোমার কেমন হবে? ফলন ঠিক আছে তো?
সিজনে দারুণ ফল, দারুণ, এবং এটা পুরো হলুদ কালার চলে আসছে এবং ভিতরে অনেকটা ক্যান্ডি টাইপের, দারুণ খেতে হচ্ছে।
সিজনে দারুণ ফল। হুম, আর ফলটা কি OvalkalaBrize ওভাল কি লম্বা? তেমন লম্বা নয়, হালকা একটু লম্বা।
একটু একটু না না, হালকা একটু লম্বা টাইপের, হালকা একটু ডিম্বাকৃতি টাইপের।
কিন্তু আমি নিজে ওভাল কালাব্রিজে রিভিউ করেছি, লম্বা বেশি লেগেছে কিন্তু একটু হালকা টক আছে।
হ্যাঁ আচ্ছা, কাঁচা অবস্থা একটু থাকবেই।
এটা কি হালকা টক আছে কি সেটা কি জানি না, সেটা কিন্তু আবার একবারই হচ্ছে বছরে
আচ্ছা, না এটা তো অবশ্যই আমি তিনবার পাচ্ছি ফলন, তিনবার।
তিনবার। আর অনিন্দ সাথে আছে, অনিন্দ আমরা
হ্যাঁ, তাহলে ফলটাকে ধুয়ে নিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই ধুয়ে নেওয়া হয়েছে।
হুম,
আর যেহেতু আমরা কিন্তু আনম্যাচিউর ফল বন্ধুরা বুঝতে পারছেন, তবুও শুধু ইচ্ছা যে একটু ওভাল কালাব্রিজটা
একটা আইডিয়া নেওয়ার জন্য।
কিন্তু অনেকটা বড় হয়েছে, শেপ অনেক বড়।
হ্যাঁ, এরকম বড় হয় ফলের সাইজ কিন্তু বড় হয় এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হয়, বড়
ঠিক আছে,
সাইজ।
শেপ হয়।
এটা কেটে ফেলো অবশ্যই,
তাহলে কাটা যাক। দেখো ভিতরে কিন্তু কালার কিন্তু খারাপ নয়,
হুম। হ্যাঁ, কালার অলরেডি হালকা হালকা চলেও এসছে, ভালো কালার।
খারাপ না, যথেষ্ট ভালো কালার,
এই রস কিন্তু আছে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর রস।
প্রচুর রস,
এই দেখো
হুম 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 হুম, বাহ, দারুণ কালার।
দারুণ কালার।
কালার দেখো,
আর কিভাবে জুস পড়ছে দেখো।
অক্সিজেনে যদি এই কালার হয়, তুমি এই পার্টটা দেখো, লাল হয়ে গেছে।
এবং সিজনের ফলের
অনিন্দ, তুমি তোমার মনে হচ্ছে ফিলিংসটা কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
না, তোমরা আগে তো টেস্ট করেছো, এরকম কালার দেখতে পেরেছো?
এত কালার সুন্দর পাইনি।
না না না, দারুণ কালার।
যেটা ম্যাচিওর হয় যখন, তার কালার দেখলে আরো মুগ্ধ হবে।
হ্যাঁ, কেটে ফেলো, আর একদম দেরি করার কোনো দরকার নেই, পারফেক্ট দেখতে হবে না আমাদের খেয়ে।
ধরো ধরো, দেরি করা যাবে না।
গন্ধটাও ভালো, গন্ধটাও ভালো।
হ্যাঁ, সেন্ট ভালো।
হ্যাঁ।
আচ্ছা, স্মেল ভালো।
হুম হুম, দারুণ।
আচ্ছা, তাহলে আগে হাবিব ভাইকে দিয়ে উদ্বোধন করানো হোক।
হ্যাঁ না, অনিন্দ আছে, অনিন্দ আমাদের বন্ধুদের বলবে না।
আচ্ছা আগে ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক, না না শুরু করে দাও, শুরু করে দাও।
অনিন্দ নাও, স্টার্ট করো।
মুখ দেখে বুঝতে পারছো দারুণ খেতে। হালকা হালকা টক যেটা দরকার, টক মিষ্টি একটা পারফেক্ট ব্যালেন্স।
টক আছে,
অফ সিজনে কিন্তু আমিও টেস্ট করিনি, টেস্ট করা যাক।
না দারুণ খেতে, খেয়ে দেখো,
কিন্তু প্রচুর জুসি, জুসি,
এবং কালার সত্যি কিন্তু আমি অফ সিজনে এরকম কালার আসবে আমি ভাবতে পারিনি, সিরিয়াসলি বলছি।
দারুণ কালার, দারুণ কালার। এর থেকে আর কি কালার সুন্দর হবে খেতে, অসাধারণ খেতে,
কিন্তু ভালো সুন্দর টেস্ট, আমার দারুণ।
এই এর থেকে মিষ্টি আর কি প্রয়োজন,
দারুণ দারুণ মিষ্টি,
এমনি টক নেই বললেই চলে, তো আমাকে টকই লাগছে না।
টক তো নেই তো, টক।
প্রচুর মিষ্টি। টক মানে কি, টকের যে ব্যালেন্সটা থাকে, হালকা টক, বেশি মিষ্টি, অনেকটা বেশি।
আর এটা তো এখনো ম্যাচিওর হয়নি, এটার ভালো ভালো লাগছে টেস্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি পুরো ম্যাচিওর হতো তাহলে কি হবে,
হ্যাঁ হ্যাঁ, দারুণ ভ্যারাইটি,
একদম বন্ধুদের বলবো অবশ্যই যদি সঠিক ভ্যারাইটি পায়, তার কারণ মার্কেটে কিন্তু ওয়াল কালাব্রিজের প্রচুর ডুপ্লিসিটি ভরে আছে।
একদম
এতদিনে যা ওয়াল কালাব্রিজ দেখেছি আমরা, বেশিরভাগ ভুল আমি দেখেছি নিজে। আমি বন্ধুদের বলবো একটু সচেতনতাভাবে যদি কিনতে পারেন যথেষ্ট ভালো। আমার খুব ভালো লেগেছে ভ্যারাইটি।
কাছ থেকে দেখাতে বলবো আরেকবার কালারটা। অফ সিজনে যদি এরকম হয় তাহলে বুঝতে পারছো।
কিভাবে জুস দেখুন বন্ধুরা,
আমি সিজনের ফলের ভিডিও তোমাকে একটা দেবো, আর যারা সিজন ফলের রিভিউ দেখেননি আমার চ্যানেলে তো যাবে, আছে, দেখে নেবেন।
না না যথেষ্ট যথেষ্ট ভালো, অবশ্যই অবশ্যই
নাও আরেকবার টেস্ট করো, না ক্লোজ না, এটা ক্লোজ দেখাও একটুখানি, এই কালারটা একবার ক্লোজ দেখাও।
অসাধারণ লাগলো, অসাধারণ। আমার খুবই ক্লোজ, আমি দেখিয়েছি, খুব সুন্দর লাগছে
দারুণ দারুণ খেতে,
তাহলে আমি যেটা বলতাম এতদিন বিশ্বাস কি হলো?
একদম একদম
একদম। কি বলবো অনিন্দ, আমার কিন্তু খুব ভালো লেগেছে,
দারুণ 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 খেতে,
নাও,
খুব সুন্দর,
আমের মতো ভিতরে এরকম কালার চলে এসেছে দেখো,
ঠিক কথা, আমের মতো কালার,
মিষ্টতা দারুণ একদম। শুধু মিষ্টতা বলা ভুল হবে কিন্তু,
একটা
পারফেক্ট ব্যালেন্স,
মানে স্মেল ভালো, খেতে দারুণ লাগছে,
ভালো স্মেল আছে।
খেতে ভালো, সব পুরো পারফেক্ট ব্যালেন্স।
পারফেক্ট ব্যালেন্স, চলবে চলবে।
তো টেস্টের দিক থেকে কোনটা বেটার মনে হচ্ছে, ভিয়েতনাম না এটা?
অবশ্যই ভিয়েতনামের সাথে কোনো কম্পেয়ারই আসে না, কোনো কম্পেয়ারই আসে না।
এ ধারে কাছে আসবে না, ভিয়েতনামের থেকে অনেক এগিয়ে।
ভিয়েতনাম সবাইকে তো আমি বারণ করি, কিন্তু সেদিক থেকে
আচ্ছা, এটাতে খাওয়ার পরে মুখে কোনো জ্বালা ভাব পেয়েছো ভিয়েতনামের মতো?
না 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 খুব একটা নেই।
কিচ্ছু নেই কিন্তু।
আর একটা নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি, ব্লুবেরি। এটা ভ্যারাইটি কি? অ্যাকচুয়ালি ব্লুবেরি বলে মার্কেটে আরেকটা পাওয়া যায়, সেটা বড় বড় পাতা।
এটা হুম হুম ওটা তো ব্লুবেরি নয়, ওটা ডুপ্লিকেট একটা গাছ।
এটা কি? হুম হুম হুম
দেখবে একটা ছোট ছোট ফুল হয় সাদা সাদা টাইপের। এটা হচ্ছে বায়োলক্সি ভ্যারাইটির ব্লুবেরি।
হুম হুম
প্রচুর ফল ছিল এবছর, অলরেডি খাওয়া হয়ে গেছে।
হুম
টেস্টি তো গত বছর দেওয়া আছে, এবছর একটা শেষ ফল, এখনো কিন্তু পুরো ম্যাচিওর হয়নি, দেখতে পাচ্ছ।
ক্লোজ দেখাই,
এই যে দেখুন। তো হাবিব ভাই যখন এসছে, একটা যাই হোক ছোট্ট একটা ফল, মানে না পাওয়ার থেকেও যদি কিছু পাওয়া যায়।
অরিজিনাল ব্লু। অনিন্দ খাক, আমার জায়গায় অনিন্দ খেলে আমি খুশি বেশি হই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না না খাক না।
না, বাস্তব।
হ্যাঁ, তুই
অনিন্দ এইটুকুনি ফল আবার দুজনা বলছে অনিন্দ খেতে পারতে।
এই যে ভিতরটা দেখাও,
না না ঠিক আছে, না তুমি এক পিস নাও।
এই যে ভিতরটা দেখাও,
আরে টেস্ট এটুকুতেই বোঝা যাবে।
একটু টক লাগবে, পুরোপুরি ম্যাচিওর হয়নি এখনো। আগে খেয়েছো নাকি ব্লুবেরি?
না
না না প্রথম।
ব্লুবেরি কিন্তু একটু টক থাকে হালকা।
হুম হুম,
হুম এইটুকুনি ফল আমি কিছু বুঝতে পারছি না কি খেলাম।
যাই হোক, পরবর্তীতে যখন প্রচুর ফল পাবে,
অ্যাকচুয়ালি ব্লুবেরি খায় হচ্ছে তোমার মাইক্রোনিউট্রিয়েন্ট প্রচুর পরিমাণে থাকে শরীরে,
হুম হুম
অ্যান্টিঅক্সিডেন্ট থাকে,
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার জন্য ব্লুবেরিটা।
সাইজ কি ফলে কেমন হয় এটা আমরা ডাবল।
এর ডাবল হবে, এর ডাবল।
হুম।
বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, কমেন্ট করে হলেও জানাবেন, কিছু জানার থাকলেও কমেন্ট করে জানাবেন। আর যারা SD_Green_World channel দেখেননি তারা অবশ্যই আমি বলবো দেখতে পারেন, তার কারণ আমি নিজেও অনেক সময় দেখি শুধুমাত্র পারফেক্ট টেস্ট রিভিউর দিকে একদম সেরা বলা যায়, অনেকেই জানে হয়তো টেস্ট রিভিউ পারফেক্ট আপনারা দেখতে পাবেন, বিভিন্ন পরিচর্যামূলক অনেক ভিডিও দেওয়া হয়। যাই হোক, ভিডিওটা আজকে বেশি আর বড় করছি না, ভালো থাকবেন সবাই, দেখা হবে এরপরে ভিডিওতে। তার কারণ খুব শীঘ্রই SD_Green_World চ্যানেলের আরও কিছু ভিডিও আসে, আপনারা অবশ্যই দেখবেন। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।
হ্যাঁ, বন্ধুদেরকে ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, baganpremihabib যে সকল ভিউয়ার্স আছেন তারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রচুর পরিমাণে খেটে কিন্তু ভিডিও তৈরি করছে আমাদের হাবিব ভাই। তো অবশ্যই আপনাদের সাপোর্টটা কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন। অনেক চ্যানেল আছে যারা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করছে, কিন্তু সেখান থেকে কতটা আপনারা নিতে পারছেন জানি না, তবে এখান থেকে হয়তো আপনারা গাছ সম্পর্কে সঠিক ধারণা পেতে পারেন। তো অবশ্যই বলবো এই চ্যানেলটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাই হোক, বন্ধুরা, দাদা অনেক কথা বলেছে, শুনে ভালো লাগলো যে আমার হয়ে এত কথা বলেছে। আমি চেষ্টা করি যে আপনাদের সামনে যেসব প্রশ্নগুলো আপনাদের মনে আসে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি, কোনগুলো ভালো কোনগুলো খারাপ। আর আরেকটা কথা একটু লাস্ট বলেই রাখি, আমরা কিন্তু নার্সারিতে যাই, নার্সারিতে গিয়ে কিন্তু আমরা সব কথাই ডাইরেক্ট বলার এ থাকে না। আমরা নার্সারি ম্যান, হ্যাঁ বাধ্যবাধকতা থাকে, তার কারণ হচ্ছে গিয়ে নার্সারি ম্যান যেটা দেখায় সেটাই আমরা দেখাই,
কিছুটা বাধ্যবাধকতা থাকে, সে যদি ভুল তুলে ধরে সেটা কিন্তু তার দায় নয়।
কোনো হ্যাঁ আমরা কিন্তু দায়ী থাকি না। তার কারণ হচ্ছে অনেকে বলছে কেন আমাদের জায়গায় থাকলে আপনারা হয়তো বুঝতে পারতেন, একটা সামান্য ছোট প্রতিবাদের কারণেও হয়তো আমাদের ভিডিও হওয়া বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু চেষ্টা করি আমি সবসময় বন্ধুরা যে একটু সৎ পথে চলার। জানি না কতটা আপনাদের সামনে ভালো উপস্থাপনা করতে পারি, তবে বন্ধুদের কথা দিচ্ছি, যারা যারা বা অনেক বন্ধুরা জানেন, যারা যারা আমার কাছে কমেন্ট করেন বা আমার সাথে কথা বলেন বা হোয়াটসঅ্যাপ করেন, আমি কিন্তু সব কিছু সত্যি সত্যি কথাই শেয়ার করি। যেটা ভালোকে ভালো বলি, খারাপকে খারাপই বলি। আপনারা কোনো কিছু জানতে হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, বা আমার ফেসবুকের পেজ আছে বা বাগান প্রেমী নামে, আপনারা পেজটা ফলো করে রাখবেন, তাহলে সেখান থেকেও আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে বললাম নাকি? ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।